ISF করাই হলো অপরাধ। ISF করার অপরাধে হামলা। ISF এর অঞ্চল সভাপতির বাড়িতে আগুন ভাঙচুর। বাদুড়িয়া থানার মহেশপুর এলাকার ঘটনা। পুড়ে ছাই আব্দুল আজিজের বাড়ি। ভস্মীভূত বাড়ির ভিতরে সমস্ত নথি। ISF করার অপরাধে হামলা চালানোর অভিযোগ। ISF এর অঞ্চল সভাপতির বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর চালানো হয়। বাদুড়িয়া থানার মহেশপুর এলাকার ঘটনা। ভস্মীভূত বাড়ির ভিতরে সমস্ত নথি থেকে আসবাবপত্র। অভিযোগ, ISF করার অপরাধেই শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে হামলা চালিয়েছে, অভিযোগ আব্দুল আজিজের। শামীম মোল্লা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শামীম, কি অভিযোগ এই ISF কর্মীর?
তবে একেবারেই সৌমজিৎ, তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার মহেশপুর এলাকার ঘটনা। এখানকার ISF এর অঞ্চল সভাপতি আব্দুল আজিজের বাড়িতে গতকাল গভীর রাতে আগুন ধরে যায়। এলাকার মানুষজন চিৎকার চেঁচামেচি আব্দুল আজিজের ঘুম ভেঙে বাইরে ছুটে এসে দেখে তার বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে।
হুম
তার বাড়ির ভেতরের আসবাবপত্র, মোটর বাইক, প্রয়োজনীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। এবং আব্দুল আজিজ অর্থাৎ ISF এর অঞ্চল সভাপতি, তার অভিযোগ যে সে ISF করেছে এবং তার এলাকায় দল যত দিন যাচ্ছে তত মজবুত হচ্ছে, তাই রাগের কারণে শাসক দলের দুষ্কৃতী বাহিনী তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এবং এই মর্মে বাদুড়িয়া থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন বলে জানিয়েছেন এই আব্দুল আজিজ। এবং এই ঘটনাকে নিয়ে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে।
হ্যাঁ,
বাদুড়িয়ার মেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতাপ উদ্দিন আহমেদ, তার বক্তব্য যে ISF এর কোনো সংগঠনই নেই, কে সভাপতি আমি জানি না, অর্থাৎ এই ঘটনাটি পুরো ভিত্তিহীন বলে দাবি করেছেন এই প্রতাপ উদ্দিন আহমেদ। সৌমজিৎ।
ধন্যবাদ শামীম।